বৃহস্পতিবার সম্ভবত দেশের সবথেকে ভয়াবহ বিমান দুর্ঘটনাটি ঘটে গেল Ahmedabad এ। এই দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্রুতই তিনি এই দুর্ঘটনার ব্যাপারে বিস্তারিত খোঁজ খবর নেন এবং সামাজিক মাধ্যমে একটি শোকবার্তা প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, আজ Ahmedabad এ Air India র সবচেয়ে মর্মান্তিক বিমান দুর্ঘটনার খবরে আমি হতবাক এবং গভীরভাবে মর্মাহত। এটি আমাদের সকলের জন্য অত্যন্ত দুঃখজনক সংবাদ এবং আমি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যদিও আমরা জীবিতদের বিস্তারিত জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি এবং সকলের বেঁচে থাকার জন্য প্রার্থনা জানাচ্ছি। লন্ডনগামী বিমানের উড্ডীয়মানের সময় দুর্ঘটনাটি আমাকে নাড়া দিয়েছে এবং আমার অন্তরে অত্যন্ত ব্যথা দিয়েছে। যদিও আমরা সঠিকভাবে পরিসংখ্যান জানি না, মিডিয়া রিপোর্টগুলি যে ইঙ্গিত দিচ্ছে বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। Mamata Bandyopadhyay, bureau report.